দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। EMON MOTORS BLOG থেকে আবারও গাড়ি দিচ্ছি। এই যে মেগা এক্সেল কাভার ভ্যান যাদের প্রয়োজন হয়, আপনারা জানেন অনেক, আপনারা আগে থাকতেই বলছেন যে আমাদের কাভার ভ্যান দরকার, কাভার ভ্যান দরকার, তাই কাভার ভ্যান নিয়ে আসলাম। এই যে মেগা কাভার ভ্যান দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল গাড়ি, সব 22 22 21 22 21 20। এর নিচে আমার এখানে গাড়ি নেই, এখানে চারটা গাড়ি আছে মেগা কাভার ভ্যান, ঠিক আছে? দেখতেই তো পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। আর ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো কিনতে হইলে কি করতে হবে? ইমন মোটর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভালো ভালো গাড়ি পাইতে হইলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। বিভিন্ন গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো দেখছেন, একেবারে ফ্রেশ। যারা এই গাড়িগুলো চাচ্ছেন, নিতে চাচ্ছেন, তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িগুলো আমরা সাবেক রেট দিয়েছি 5 লাখ করে, কাগজপত্র সব কমপ্লিট, ঠিক আছে? সাবেক আলোচনার মাধ্যমে আরও কিছু টাকা আমরা কম নেব, সেটা হলো বসার ভিতরে ইনশাল্লাহ। যারা বলে যে ভাই আমরা একটু গাড়ি পছন্দ হয়েছে বা কথায় কাজে এক আছে আপনাদের, ঠিক আছে? সম্পূর্ণ গাড়িগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখছেন, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এরপর কি ফ্রেশ চান, সব গাড়িগুলো একেবারে ফ্রেশ। দেখতে তো পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, চাক্কা মাক্কা যেখানে যা আছে সব কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন। এখন মেগা এক্সেল কাভার ভ্যানটি যাদের প্রয়োজন তারা আমাদের সাথে আসলে দ্রুত আপনারা যোগাযোগ করতে পারেন। ফ্রেশ কন্ডিশনের গাড়ি যাদের দরকার তারা যোগাযোগ করবেন। ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ফুট ওভার ব্রিজের নিচে এসে ফোন দিলেই হবে। এই হলো সম্পূর্ণ গাড়িগুলোর নাম্বার, একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়ি খুব একেবারে খুব কম চলছে গাড়িগুলো, ফ্রেশ তো ফ্রেশই। চারটা গাড়ি দিছি আপনাদেরকে, সব কমপ্লিট। এখন দেখতে আসি 22 সালের যে গাড়ি X2 cover, খোলা গাড়ি, যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। এটা হলো ক্যান্টার বডি বানানো, ঠিক আছে? যে ক্যান্টার বডি বানানো খোলা গাড়ি যাদের প্রয়োজন তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? হ্যাঁ, গাড়ির নাম্বারটি আবার বলে দিচ্ছি, 21 সিরিয়ালের। হ্যাঁ, দেখতেই তো পাচ্ছেন 6876 গাড়ির নাম্বারটি, ঢাকা মেট্রো ন, ক্যান্টার বডি বানানো।
একেবারেই ফ্রেশ। 23-এর গাড়ি এটা, ঠিক আছে? 23-22, হ্যাঁ, 23-22। যারা নিতে চাচ্ছেন তারা আসলে যোগাযোগ করবেন আমাদের সাথে, দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। লাইভটা আপনাদের জন্য, ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? এইটার মূল্য হয়েছে যে 6.5 লাখ টাকা। যান, 6.5 লাখ টাকা আপনাদের জন্য, 6.5 লাখ টাকা আপনাদের জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিকানা আপনারা হবেন।
হ্যাঁ,
কতক্ষণ? আর এটা হইলো 18 সালের, 18-19-এর রেজিস্ট্রেশন।
এই মডেল কত? 18-19।
হ্যাঁ, এটা হইলো আপনার 18 সালের গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন। গাড়িটা একেবারে কমপ্লিট আছে, ঠিক আছে? প্রত্যেকটা গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, কথা বলেন, আপনি কথা বলেন।
লাইভ করতেছি একটু পরে। হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটা হইলো আপনার 4.5 লাখ টাকা এই গাড়িটা। এটা হলো একেবারে ফ্রেশ কন্ডিশন, 4.5 লাখ টাকা। যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন। এখন দেখাচ্ছি আপনার 23-এর গাড়িটা। 23-এর গাড়িটা বলবেন যে ভাই মূল্য কত? 23-এর গাড়িটার মূল্য হয়েছে যে এইলো, আবার দেখেন 21 সিরিয়ালের দেখছেন 6876 গাড়ির নাম্বার। এটা হইলো পর্ব হইলো যে 6.5 লাখ টাকা, ঠিক আছে? যান, আপনাদের জন্য আরও ডিসকাউন্ট, 20,000 টাকা ডিসকাউন্ট। যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। ইমন মোটর চ্যানেলে ভালো ভালো নতুন নতুন গাড়ি পাইতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে কাভার ভ্যানগুলো দেখছেন, যা বলবো বাস্তবিক তা, ঠিক আছে? যাদের দরকার তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ভাই। কাভার ভ্যান আছে, 6টা কাভার ভ্যান আছে, যার যেটা প্রয়োজন হয় সেটাই নিতে পারবেন, ঠিক আছে? যোগাযোগ আমাদের সাথে একটু দ্রুত করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। ইনশাল্লাহ ইমন মোটরসের থেকে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন।
6 মাসের ভিতরে যদি আপনার মোবাইল খায় বা পরে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন, সমস্যা নেই। স্পেয়ার আছে?
ঠিক আছে, এটার মূল্য একদম একদম 4.5 লাখ, একদম 4.5 লাখ আজকের জন্য ভিডিও।